নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে বড়শি দিয়ে মাছ ধরবো, দেখি কি মাছ পাই। আর প্রথমে বড়শি দিয়ে এই যে একটা রূপচাঁদা মাছ পেয়েছি। আর এই যে এখানে আটা মাখিয়ে নিয়েছি, আর এই আটা পরিয়ে নেব বড়শিতে। যে আটা পরিয়ে নিয়েছি, এবার বড়শিটা ফেলে দেব।
হ্যাঁ, আমি একা একা খাবো না।
এ তোল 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 তোল।
এই যে আর একটা রূপচাঁদা ধরেছে, এই যে দুটো রূপচাঁদা হয়েছে। টান দে টান দে।
কি মোচা পড়েছে, মোচা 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 মোচা, ধরতে যাচ্ছে। বন্ধুরা এই যে একটা মোচা পড়েছে বড়শিতে। আর কি বড় মোচা, ইস ছাড়বো কি করে?
আর শুনবো।
ক্যামেরাম্যান নাই জানো না? কেন না কো
কি হয়েছে?
এই যে বন্ধুরা আর একটা রূপচাঁদা পড়েছে, তো বড়শিটা ভেঙে গেছে। আরে দাঁত কিন্তু এর ভিতরে যদি একবার আঙুল ঢুকে যায় তাহলে কিন্তু আঙুল পুরো কেটে ভাগ হয়ে যাবে।
Wait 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 wait, তুল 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 তুল।
বন্ধুরা এই যে আর একটা পড়েছে,
ভাঙা বড়শিতে যায় না যেন।
পুকুর থেকে চারটে রূপচাঁদা ধরেছি বড়শি দিয়ে, আর এই একটা মোচা চিংড়ি পড়েছে। বন্ধুরা, রূপচাঁদা মাছ দিয়ে থানকুনি পাতার আলু টমেটো ঝাল রান্না করব, তাই এখানে এসেছি থানকুনি পাতা তুলতে। যারা বিভিন্ন দিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তারা সকালবেলা খালি পেটে থানকুনির পাতা খাবেন। এছাড়াও মুখে যাদের অরুচি ভাব, ভাত খেতে পারেন না, তারাও কিন্তু সকালবেলা এই খালি পেটে থানকুনি পাতা খেলে অরুচি ভাব দূর হবে। আর যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারাও থানকুনি পাতা খেতে পারেন। থানকুনি পাতা বিভিন্ন উপকার রয়েছে, এছাড়াও বিভিন্ন ঔষধি গুণাবলী আছে। বন্ধুরা, এই যে থানকুনি পাতা এগুলো তুলে নেব। আর আমাদের গ্রামগঞ্জে যে কোনো জায়গায় কিন্তু এখানে এই থানকুনি পাতা হয়। বন্ধুরা, প্রচন্ড রোদ্রে পাতাগুলোও যেন শুকিয়ে যাচ্ছে। বৃষ্টি না পড়লে এদের চেহারা ফিরবে না, বৃষ্টি পড়লে এই পুরো পাড়টা ভর্তি হয়ে যাবে। এই যে এইখানে কটা ছায়াই হয়েছে, দেখুন কত বড় বড় হয়েছে পাতাগুলো। বন্ধুরা, এই যে থানকুনি পাতাগুলো সব তোলা হয়ে গেছে। আর রাত্রে প্রচন্ড ঝড় হয়েছে, আমাদের গাছের আমগুলো সব পড়ে গেছে, এক বস্তা আম পড়েছে। এখন যাবো রান্নাটা শুরু করবো, মাছগুলো কেটে নেব। বন্ধুরা, আজকে আর মাছ কাটা দেখাইনি, মাছগুলো কেটে নিয়েছি। এই যে মাছগুলো সব কাটা হয়ে গেছে। এবার আলু আর থানকুনি পাতাগুলো ছাড়িয়ে নেব, আলুগুলো কেটে নেব।
আসো। ওরে মা, ওরে আসো।
বড় রাস্তা অন্য কি খাইছে বলবো বলবো বলে আমি খাইছি।
আর এই যে থানকুনি পাতার এই যে ডাঁটাগুলো, এগুলো কিন্তু নিয়ে নেবো।
এই যে বন্ধুরা, আমি ভাই আর ঠাকুমা মিলে গেছিলাম নদীতে, এই যে এই মাছগুলো পেয়েছি।
এই দেখুন বড় বড় চিংড়ি মাছ পড়েছে, তিন চারটে কাঁকড়া, পার্শে মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। এবার উনানটা ধরিয়ে নেব। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো।
আদা রসুন একসাথে বেটে নেব। মাছ ভাজা তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। তরকারিতে যে লবণ হলুদ দেবো আমি এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটো 1 মিনিট ভেজে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো 3-4 মিনিট কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা, জিরে আর গোলমরিচ একসাথে বেটে নেব। আর গরমে বেশি লঙ্কা দেবো না, 4 পিস লঙ্কা দিয়েছি।
যে গোলমরিচ অল্প করে দিয়েছি, জিরে দিয়ে দেবো 1 চামচ। তরকারির ঝোল ফুটে উঠেছে, জিরে লঙ্কা আর গোলমরিচ বাটা দিয়ে দেবো। এই যে আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। বাটা মশলা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছের সাথে থানকুনি পাতাগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে নেব। আর এই যে থানকুনি পাতাগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর এরকম পাতলা ঝোল রাখবো। থানকুনি পাতা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ব্যাস বলবো। বন্ধুরা, আজকে রেসিপিটা হয়েছে আলু আর থানকুনি পাতা আর পুকুরের টাটকা রূপচাঁদা মাছ দিয়ে। কেমন টেস্ট হয়েছে বা কীরকম খেতে হয়েছে আগে খেয়ে দেখে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আলুটা মাখালাম, হালকা একটু মাছ নেব। মাছটা খুবই টেস্টফুল, বিশেষ করে টাটকা মাছ একদম।
হেভি লাগছে বন্ধুরা। এই থানকুনির হালকা মশলা এবং ঝোলটা পাতলা হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছে। আর থানকুনি পাতা খেতে খুবই ভালো শরীরের পক্ষে, বিশেষ করে গরমের সময়। আর পুকুরে টাটকা রূপচাঁদা মাছ, খুবই ভালো হয়েছে রান্নাটা। তোমরা বাড়িতে এভাবে ঘরোয়াভাবে একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে।
বন্ধুরা, এভাবে মশলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে থানকুনি পাতার পাতলা ঝোল করে খাবেন, দারুণ লাগবে। আর রান্নাটা খুব ভালো হয়েছে, আমিও খেয়েছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, ভালো থাকবেন।